লিবিয়া ১৬.৫.২০২৫ ডিসিআইএম বেঙ্গাজি ইমিগ্রেশন ১০৫ জন বিভিন্ন জাতীয়তা অধিবাসীকে দেশে ফেরত পাঠায়। তাদের মধ্যে তিনজন গুরুতর অসুস্থ ছিলেন। সবাইকে বেঙ্গাজি এয়ারপোর্ট থেকে দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। কী কারণে দেশে পাঠানো হয়েছে তার সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। তবে তাদের লিবিয়াতে থাকার মতো কোনো বৈধ কাগজপাতি ছিল না বলে নিশ্চিত করা হয়। যারাই লিবিয়াতে আছেন, আশা করি বৈধ কাগজপাতি না থাকলে লিবিয়াতে থাকা বর্তমানে অনেক কঠিন হয়ে পড়ছে। কারণ লিবিয়ান সরকার যে পদক্ষেপ নিছে, অবৈধ কোনো অধিবাসীকে লিবিয়াতে থাকার পারমিট করে না।